দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে সদর বিতানে। তো দর্শক, আজকে আমরা জানবো আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ, আলু এবং রসুনগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন দর্শক। তো আজকের বাজারে কিন্তু পেঁয়াজের দাম কিছুটা বেশি দর্শক, এ সম্পর্কে এক ভাইয়ের সাথে কথা বলে আজকে আমরা বিস্তারিত জানবো যে কেমন চলতেছে আজকের বাজারে পেঁয়াজের দাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন। আচ্ছা, তো আজকের বাজারে দাম কেমন আজকে?
আজকে বাজারে তুলনামূলক আমদানি কম।
হুম হুম হুম।
আজকে কয়দিন ধরে যে গুজব চলছে এলসি আসবে দাম কমবে, সে এলসি আজকে দুই দিন ধরে এক গাড়িও ঢুকে নাই।
হুম, এটা কি গুজব?
গুজব না, ঘটনা যে আসার কথা ছিল কিন্তু কোনো মাল আমদানি হয়নি।
হুম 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 হুম
আমদানি হবে, কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিস আমাদের আজকে যতটুকু প্রয়োজন সেটু যদি মার্কেটে না থাকে তাহলে আজকে কালকে এদিনের জন্য তো দাম বাড়তেই থাকবে।
হুম হুম বাড়তে থাকবে, হ্যাঁ।
যখন আসবে তখন তো অবস্থানটা ভিন্ন।
হুম হুম
এখন এলসি কালকেও আমদানি হয় না, পরশু হয় নাই, আজকে দেখা গেছে যদি হয় কালকে বন্ধ গেছে ঈদে মিলাদুন্নবীর, দেখা গেছে কাল পরশু যদি আমদানি হয় তারপরে একদিন আমদানি আসবে, চাহিদা অনেক, এইটা চাহিদাটা মিটানোর পরে তারপরে যদি বাজারে মালের বেশি চাপ থাকে তখন বাজার কমবে, এর আগে তো কমতেছে না।
হুম কমবে, কমবে না। এখনো পেঁয়াজ ইন্ডিয়াতে, কিন্তু আমাদের দেশে হইচই।
হ্যাঁ, দাম কমে গেছে, হইছে হইচই করিয়া মাল লোকসান খাইয়া এখন হাটে যাইয়া সবাই দাম বেশি।
হ্যাঁ
এখন মাল আসলে বোঝা যাবে যে কি অবস্থানটা হয়, কিন্তু তুলনামূলক হাটের বাজার অনেক বেশি, সেই হিসেবে এসব মালের রেট পড়ে 100-র উপরে।
হুম হুম
আমরা আজকেও 100 বেচছি, দাম কিন্তু আজকে বেশি, তারপরেও ব্যাপারের যে বিশাল একটা লাভজনক তা না।
বেশি। হুম হুম
কিছু মাল অনেকের আছে হাতে, যেমন 3600-3700 কেনা, ওইটা লাভ হইতেছে।
হুম
আজকে যারা কিনছে আবার 38 39 4000, হ্যাঁ মালে কিন্তু লোকসান ধরা।
হুম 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 হুম
যদি বাজার 4-5 টাকা না হয় তার মালে লোকসান হবে।
লোকসান হবে।
হ্যাঁ, এই জন্য মাল কিন্তু কমে গেছে, আমাদের ঘর ভরা মাল থাকে, মাল কিন্তু কমে গেছে।
তো এখন মানে আমি প্রতিটা ঘরেই আজকে দেখলাম যে মাল অনেক কম শ্যামবাজারে, অনেকটা কম, কিন্তু হাটের বাজারে আমদানি কমের কারণে আজকে দামটা বেশি, দাম বেশি।
হ্যাঁ অনেক কম, হ্যাঁ অনেক কম, হ্যাঁ দাম বেশি। হাটের বাজারে কম আমদানি, এলসি মাল আমদানি হয় নাই, সব মিলিয়ে জিলিয়ে দেশি মাল দেখেন এখানে থাকে আর শয়ে শয়ে বস্তা আছে, তুলনামূলক অনেক কম।
হুম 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 একদম ভিতর পর্যন্ত আপনাদের মাল থাকে, প্রতিদিন ভরপুর থাকে।
এ ঘরে গোডাউনে থাকে, ওই সাইডে গোডাউনও খালি, মানে মাল কমে গেছে।
হুম হুম হাটের বাজারে কি এখন কৃষক ভাইদের হাতে মাল কি কম নাকি তারা কম উঠাইতেছে?
হাটে তুলনামূলক তো কৃষকের কাছে অত মাল নাই, সারা বছর বেচছে। এখন দেখা গেছে হাটে বাজার আজকে ফরিদপুরে 800 টাকা বাজার গেছে, 800 টাকার বাজারটা পরে কত, সেখানে 95 টাকা পড়ে যায়।
হুম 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 3800 টাকা, 95 টাকা পরে, সাথে গাড়ি ভাড়া আছে, 98 100-র কাছাকাছি চলে,
হ্যাঁ, তাহলে গাড়ি ভাড়া কত কিছু আছে। হ্যাঁ, আর এখানে আমরা সে মাল আজকেও আমরা বেচছি 93 94।
মানে 5-7 টাকা লস, 5-7 টাকা ব্যাপারী ভাইদেরই মূলত লস হইতেছে।
হ্যাঁ হ্যাঁ
এইটা কত করে দিচ্ছেন আজকে?
হ্যাঁ, এগুলো আজকে বিক্রি হয়েছে পাবনার মাল 96, 97।
পাবনাটা 96, 97 টাকা। এটা কিন্তু অনেক মোটা সাইজের টাইট ফিট মাল, এটা 105-6 টাকা ছিল আগে, এটা আজকে 96 টাকা, প্রায় 8-9।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এইটি আবার 100 টাকা বিক্রি হয়েছে আজকে।
এটাও পাবনার, এটা একটু ভালো আরো না, ভালো মাল।
এটা পাবনা, এটা ওটার চাইতে ভালো।
এটা মনে হয় নতুন আসছে, এটা নতুন আসছে, এটা হচ্ছে 100 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, নতুন আসছে। হুম,
তো এখন আর এইটা ফরিদপুরের, এইটা কত করে আজকে?
ফরিদপুরের 92, 93, 91।
ফরিদপুরেরটা হচ্ছে 92, 93 করে।
হুম, এগুলো 95, 96, এটাও ফরিদপুরের, এটা মানগত ভালো।
আর এই পাশের এইগুলা ভাই 95, 96, এটা ফরিদ মানগত অনেক ভালো, একবারে ফ্রেশ আছে, এই যে হ্যাঁ ফ্রেশ কোয়ালিটির।
হুম হুম,
এবার আলু কত যাচ্ছে আজকে?
আলু আজকে 5 টাকা 6 টাকা যাচ্ছে রাজশাহীটা লাল।
5 টাকা। এইটা কত করে এই পাশেরটা?
বিক্রমপুর 3 টাকা 4 টাকা যাচ্ছে, এটা 4 টাকা 5 টাকা।
এইটা যাচ্ছে 3 টাকা 4 টাকা, 4 টাকা 5 টাকা। আর এইটা,
এটাও 5 টাকা সাদাটা।
এটাও 5, সাদাটা 5 টাকা করে আজকে।
হ্যাঁ হ্যাঁ, নপাড়া এদিকের মাল। এইগুলো দিতেছে 6 টাকা, 5.5 6।
এইটা যাইতেছে 6 টাকা করে আজকে, 5.5 6 টাকা করে এইটা আজকের বাজারে। আর আদা তো নাই না, আদা আছে
আদা চায়না জিরে আদা আছে 205, 200, 200, 205, ভালো মানের।
205 টাকা জিরা আদা। এটা ভালো, ভালো মানের, এইটা ভালো মানের। তো এখন ভাইজান দাম কেমন হইতে পারে
হ্যাঁ, বার্মা আদা আছে 95, 96, 98।
এরকমের না? আচ্ছা ফোন ধরেন, 1 মিনিট কথা বলেন, সমস্যা নাই, কথা বলেন।
হুম
তো এই সাইডে আসেন, একটু কথা বলি যে কি অবস্থা পেঁয়াজের বাজারে। এখন কি ইন্ডিয়া থেকে কি দুই একদিনে আসতে পারে?
হুম, আসতে পারে।
আসবে না, দু একদিনে আসতে পারে, আসলেও তো দাম।
হুম,
তো দর্শক আপনারা দেখতেছেন যে আজকে কিন্তু এই যে পেঁয়াজ ফরিদপুরেরটা বিক্রি হইতেছে 93 থেকে 95, 96 টাকা। এরপরে আছে পাবনার যেটা আছে, এইটা আজকে বিক্রি হইতেছে, পাবনারটা এটা বিক্রি হইতেছে কিন্তু ভালোটা 100 টাকাতে আজকে।
ইয়ে 3টে জায়গায় আনছেন? হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালাম ভাই, বলেন।
এইটা বিক্রি হইতেছে আজকে 100 টাকা পাবনার যেটা, এইটা সবচেয়ে যেটা ভালো মানের পাবনার আজকে বিক্রি হইতেছে 100 টাকাতে।
টাকা লাগাই নাই তো লাগাই দেবো,
এরপরে এখানে আছে যেটা, এগুলো 95, 96 টাকা।
ব্যাংকের এদিকের কাজটা শেষ করে আপনারটা পরে লাগাই দেবো।
ফরিদপুরেরটা, ফরিদপুরেরটা 95, 96 টাকা করে এইটা আজকের বাজারে।
ডাচ বাংলায় সমস্যা নেই, এই জন্য পরে দিন।
এরপরে এখানে যেটা আছে এইটা কিন্তু অনেক ভালো কোয়ালিটির, এইটা বিক্রি হইতেছে 96 টাকা আজকের বাজারে, 96 টাকা।
ওদের মাল 100 টাকা পর্যন্ত বেচছি।
মালের আমদানি হাটের বাজারে আজকে কমের কারণেই কিন্তু আজকে দাম কিছুটা দাম বেশির কারণে হাটের বাজারে আজকে দাম বেশির কারণেই কিন্তু আজকে এখানেও দাম কিছুটা বেশি।
আর ওই সলেমান গো ওই আজকে কটা নাম ছিল 100 টাকা বেচছি, দুই সিট দিয়া। আগের মাল 99 বেচছি। এই মার্কেটে মাল কম, বাজার একটু বাড়বে ছাড়া কমবে না।
কিন্তু তুলনামূলকভাবে পাইকারি বাজারগুলোতে দর্শক এখানে কাস্টমার কম থাকায় তারা 4-5 টাকা কমেই বিক্রি করতেছে আজকে, যা দেখতে পাচ্ছি আমরা।
আচ্ছা,
আর এখানে পাবনার যেটা আছে সবচেয়ে ভালো বেস্ট কোয়ালিটির, এইটা আজকে বিক্রি হইতেছে 100 টাকাতে।
হ্যাঁ, পাস হয়ে গেছে। আমার ফোন দিয়েছিল ব্যাংক থেকে, আমি বলছি 500 দেন, তা টাকা ঢুকিয়ে দিয়েছে।
এইটা 100 টাকা বিক্রি হয়েছে আজকে 100 টাকাতে,
অবশ্যই আমার ফোন দিয়েছিল ব্যাংক থেকে, যখন ফোন দিয়েছে তখন তো অবশ্যই
100 টাকাতে। তো দাদা এখন দাম কি সামনে একটু বাড়বে আরো নাকি কমতে পারে?
গতি বাড়ার অবস্থান আছে। হাটঘরে বাজার বেশি না বাড়লে পার্টির লোকসান হবে।
হুম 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 হুম।
না বাড়লে পার্টির লোকসান হবে।
মানে যাদের কেনা আছে ব্যাপারী ভাইরা, তারপর কৃষকেরও কিন্তু অনেক পেঁয়াজ নষ্ট হইতেছে এখন।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির কারণে কিছু নষ্ট হয়।
এখন নষ্ট হইতেছে না অনেক পেঁয়াজ, কিছু পেঁয়াজ নষ্ট হইতেছে।
হুম,
তো সর্বশেষ কি বলতে চান, যারা এখন পেঁয়াজগুলো কিনতেছে ব্যাপারী ভাইরা, তারা আসলে কিভাবে কিনবে এখন আপনাদের দেওয়ার জন্য?
এগুলো বলা যাবে না, হাটে মাল বাজার দর কেনে, এখানে আসলে লাভও হইতে পারে, লোকসান হইতে পারে।
হুম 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 হাটের বাজারে তো যে দাম যায়, এখানে আসলে ওই দামটা তো ব্যাপারী ভাইরা পায় না।
না,
এটা না পাওয়ার কারণ হচ্ছে কাস্টমার কম।
কাস্টমার কম হয়, এই এক সময় এক শখ আসে, এই দাম কমিয়ে যাবে, এটা হবে ওটা হবে, কিন্তু আসলে তো তা না, এখানে তো তা না।
হুম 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 দাম এই শুনতেছি 20% কমলে অনেকে বলতেছে যে 8-10 টাকা কমবে দাম, 8-10 টাকা, কিন্তু ওইটা তো
তা ইন্ডিয়ার উপর নির্ভর করে, হেরা যদি আবার 5 টাকা বাড়ায় আনে তখন কি হবে আনে,
ইন্ডিয়ার। হুম হুম এইটাই হচ্ছে বিষয়।
হ্যাঁ,
আর আজকে বেশি চলতেছে কোনটা সবচেয়ে?
ওটা বলা যাবে না, যে যার যেটা চাহিদা, যে যেটা নেয়।
মানে
এলসি মোটা নাই, এলসি মোটা বেশি চলে।
মানে মোটাটাই বেশি চলে এলসিটা।
হ্যাঁ নেই। হ্যাঁ
আচ্ছা, আর আলুর এই বস্তায় কত? এইটা কি ইন্ডিয়ানটা? এইটা এইটা কত করে?
হ্যাঁ, ইন্ডিয়ান। এগুলো মাল আগের বেচা হয়েছে 88 টাকা, 87 88 এরকম বিক্রি হয়েছে।
87-88 টাকা এইটা বিক্রি করছে। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, নামাজে যাবেন তো? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো দর্শক দেখলেন আজকের বাজারে কিন্তু যে আলুগুলো বিক্রি হইতেছে পাইকারি দামে এখানে 43 থেকে 45 টাকা, 46 টাকাতে। এরপরে এখানে আদা আছে যেটা, এটা 205 থেকে 6 টাকা আজকের বাজারে, 205 থেকে 6 টাকা কিন্তু বিক্রি হইতেছে আদা। এরপরে ফরিদপুরের পেঁয়াজ 93 থেকে 96 টাকা আজকের বাজারে, যেগুলো দেখতে পাচ্ছেন 93 থেকে 96 টাকাতে আজকে বিক্রি হইতেছে ঢাকা শ্যামবাজারে। এরপরে পাবনার যেটা বেস্ট কোয়ালিটির যেটা দেখালাম কিছুক্ষণ আগে, এগুলো আজকে বিক্রি হইতেছে যেটা বেস্ট কোয়ালিটির, এগুলো আজকে 100 টাকাতে বিক্রি হইতেছে, যেটা দেখতে পাচ্ছেন পাবনার, এইটা আজকে 100 টাকা। এরপরে এখানে আছে ফরিদপুরের আর একটা আছে যেটা মোটা সাইজ, হ্যাঁ এটা হচ্ছে আজকের বাজারে 96 টাকা, এটা আজকে এটা 96 টাকা। তো দর্শক সকলে যারা ভিডিওটি দেখছেন সকলে কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। এতক্ষণ আমি ছিলাম সদর বিতানে, সদর বিতান ঢাকা শ্যামবাজারে। তো যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।